লাউ কেটে আমরা যে খোসা বের হয় সেই খোসা কিন্তু আমরা ফেলে দিই ময়লার সঙ্গে, কিন্তু এই খোসা দিয়েও যে দারুণ মজার রেসিপি করা যায় সেটি কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজ আপনাদের সাথে আমি এই লাউয়ের খোসার একটি দারুণ মজার vorta recipe শেয়ার করব। এর স্বাদ এবং ফ্লেভার এতই দুর্দান্ত যে না করে খেলে আপনারা বুঝতেই পারবেন না। তবে চলুন ভিউয়ার্স, দেখে নেই। এই যে লাউয়ের খোসা, আমি লাউ কেটে এই খোসাগুলো নিয়েছি, এগুলো আজ ফেলবো না, এগুলো দিয়ে একটি মজার রেসিপি তৈরি করব। খোসাগুলোকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর চুলায় একটি প্যান বসিয়ে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এই গরম পানিতে ধুয়ে রাখা খোসাগুলো সেদ্ধ করে নেব। এটি আমি ফুটন্ত পানিতে দিয়ে দিলাম লাউয়ের খোসাগুলো। এবার এখানে আমি দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নেব। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন নামিয়ে ঠান্ডা করে নেব। আর এরকম একটি প্লেটে নিয়ে নিলাম। এখানে কয়েকটি মরিচ নিয়েছি, কাঁচা মরিচ দুটো, শুকনো মরিচ একটু, আর রসুন কোয়া আট দশটি, পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের, আর দুটি বড় চিংড়ি নিয়েছি। আর এখানে সেদ্ধ করা লাউয়ের খোসা, এই বড় বড় পিসগুলোকে আমি একটু ভেঙে ছোট করে নিচ্ছি, তাহলে ব্লেন্ড করতে খুব সুবিধা হবে। সবগুলো দিয়ে এবার আমি চিংড়ি দিয়ে দিলাম। চিংড়ি দেওয়ার পর দিয়ে দেব রসুনের কোয়া, কাঁচামরিচ আর শুকনো মরিচ। এইভাবে এগুলো দিয়ে একটু ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, আমার সময় হাতে নেই তাই আমি এটি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা শিলপাটায়ও বেটে করে নিতে পারেন এই ভর্তাটি। এবার আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম চার টেবিল চামচ, আর দিয়ে দিয়েছি কালো জিরা। কালো জিরা আমাদের শীতের দিনে শরীরে বিষ ব্যথা দূর করবে এবং এটির গুণাগুণ সম্পর্কে আমরা সবাই ভালো জানি। এটি একটি মহা ঔষধি নামে পরিচিত। এবার আমি ব্লেন্ডারের সেই খোসা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এটি একটু কালারটা চেঞ্জ হবে। সরিষার তেল আবারও দিয়ে দিলাম। পানিটা যখন শুকিয়ে এসেছে এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে দেব।
ধনিয়া পাতা কুচিটা একটু পরিমাণে বেশি দিলে ভর্তাটা খেতে দারুণ লাগে। এভাবে নেড়েচেড়ে আমি আরও ড্রাই করে নেব। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে দিবেন আর কে কোথা থেকে দেখছেন জানাবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন অন্য বন্ধুদেরকে দেখার জন্যে। তো ভিউয়ার্স, এইভাবে আমি নেড়েচেড়ে পানিটা আরও বেশি শুকিয়ে নিয়েছি। যখন ফ্রাই প্যান থেকে
উঠে আসবে তখনই বুঝতে হবে।
ভর্তাটা হয়ে এসেছে আর তেলে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি কাঁচামরিচ দিয়ে পরিবেশন করলাম। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। এইভাবে আপনারাও ভর্তাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, দারুণ মজার। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন রেসিপিতে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।